বাঙালিদের অপ্রিয় সবজির মধ্যে একটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গা কিন্তু অনেকেই হাতের নাগালে পাওয়া সত্ত্বেও খান না, পছন্দ করেন না। কিন্তু চিচিঙ্গার যে পুষ্টিগুণ রয়েছে তা জানলে আপনারা অবাক হবেন। বিভিন্ন পুষ্টিগুণের মধ্যে চিচিঙ্গা রয়েছে vitamin A, vitamin B six, vitamin C, vitamin E, তাছাড়া রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস। এছাড়াও চিচিঙ্গার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বিদ্যমান রয়েছে। চিচিঙ্গা এমন একটা সবজি যেটা আপনি পেট ভরে খেলেও আপনার ওজন বাড়বে না, কারণ এটা লো ক্যালোরি সমৃদ্ধ একটি সবজি। তাই আপনার ডায়েট চার্টে চিচিঙ্গা রাখতে পারেন। হার্ট যদি সুস্থ রাখতে চান, হার্টের কার্যক্ষমতা বাড়াতে চান, তাহলে অবশ্যই চিচিঙ্গা খেতে হবে। স্বাস্থ্যবিদরা এই পরামর্শ কিন্তু দিয়ে থাকে। কিডনিকে বলা হয় মানবদেহের ছাঁকনি। কিডনিকে সুস্থ রাখতে চিচিঙ্গা সাহায্য করে। আর সব থেকে বড় আরেকটা সমস্যা দূর করে, সেটা হলো পেটের সমস্যা। আমাদের ম্যাক্সিমাম লোকেরই কিন্তু পেটের সমস্যা থাকে, গ্যাসজনিত সমস্যা, বিভিন্ন কারণে সমস্যা হয়ে থাকে। আর এই চিচিঙ্গা খেলে পেটের সমস্যা দূর হয়ে যায়। তাই আপনারা বেশি বেশি চিচিঙ্গা খাবেন। আপনাদের অপ্রিয় হলেও, অপছন্দের সবজি হলেও চিচিঙ্গা খাওয়ার চেষ্টা করবেন, কারণ এটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
চলুন আজকে আমি আপনাদেরকে চিচিঙ্গা আলু দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল রান্না করে দেখাই। আমি দুইটা চিচিঙ্গা নিয়েছি আর নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আমি লাল আলু নিয়েছি। লাল আলুগুলো সাদা আলুর থেকে তুলনামূলকভাবে একটু শক্ত হয়। আমার সবজির সাথে এই আলুগুলো খেতে ভালো লাগে, তাই আমি লাল আলু নিলাম। আলুর খোসা ছাড়ানোর পরে আমি পিস পিস করে কেটে নেব। আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার দিয়ে দেব পানি। একটা সহজ টিপস দিয়ে দিই, আলু কাটার পরে সবসময় পানি দিয়ে দিবেন এভাবে। একটা ছুরির সাহায্যে আমি চিচিঙ্গা পরিষ্কার করে নিলাম। উপরের যে সবুজ আবরণ ছিল সেটা তুলে ফেললাম। এবার চিচিঙ্গাগুলো আমি কেটে নিব। আমি এভাবে মাঝখান থেকে ফালি করে এর বীজগুলো বের করে নিব। চিচিঙ্গার যে বীজগুলো থাকে এগুলো যদি শক্ত না হয়, নরম থাকে, এই নরম আটিগুলো দিয়ে খুব মজার একটা ভর্তা হয়। আমার ভর্তা রেসিপিতে সেটা দেয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রাখবো ভর্তা রেসিপির, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এভাবে পিস পিস করে আমি কেটে নিব। আমি চিচিঙ্গাগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং আলুও কেটে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চুলা জ্বালিয়ে দিলাম। চুলা একটা প্যান দিয়ে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেল একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে হালকা নরম করে ভেজে নেব। যখন এভাবে একটু ভাজা হয়ে যাবে ঠিক তখন আমি অ্যাড করব কাঁচামরিচ। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই সেই অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করবেন। আমি এভাবে বাদামি করে ভেজে নেওয়ার সময় একটু আদার পেস্টও দিয়ে দিয়েছি, সেই সাথে এক চা চামচ পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। এখন আমি মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন, আবার খালিও রান্না করতে পারেন। আমি কিছু সময় জাল দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিয়েছি মশলার সাথে। এবার দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া। এবার নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো মশলার সাথে মিশিয়ে দিলাম।
দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি যেহেতু ঝাল খুব পছন্দ করি তাই দুইটা কাঁচামরিচ দেওয়ার পরেও লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়ো স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে মশলা আর একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি যাতে মশলা পুড়ে না যায়। আপনি সবজি রান্না করেন কিংবা মাছ মাংস যাই রান্না করেন না কেন, মশলা যদি খুব ভালোভাবে কষানো হয় আর আর পরিমাণ ঠিক থাকে, আপনি যাই রান্না করেন না কেন সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এবার আমি ধুয়ে পরিষ্কার করে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এভাবে নেড়ে মিশিয়ে দিলাম মশলার সাথে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে জাল করব কিছু সময়। আমি চুলার আঁচ মিডিয়াম লো করে দিয়েছি। মিডিয়াম লো আছে, আমি চিচিঙ্গাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে নিলাম, খুলে একটু নেড়ে দিলাম। কোনো রকম পানি দেয়া ছাড়াই চিচিঙ্গা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করব কেটে রাখা আলু। আলুর টুকরোগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব সবজিগুলো মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোই আছে, আমি হাই করিনি বা মিডিয়ামও করিনি। এভাবে লো আছে আরও কিছু সময় জাল দিলাম যাতে আলু এবং চিচিঙ্গা আরও একটু সিদ্ধ হয়। ঢাকনা তোলার পরেও চার থেকে পাঁচ মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এতক্ষণ কোনো পানি দেওয়া ছাড়াই কিন্তু রান্না করেছি। এবার আমি অ্যাড করব দেড় কাপ কুসুম গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, তবে গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদটা ঠিক থাকে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু সবসময় গরম পানিই ওরা ব্যবহার করে। আমি এভাবে আরও কিছু সময় জাল দেব যাতে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো সিদ্ধ হতে হতে আমি যে দেড় কাপ পানি দিয়েছি সেটাও অনেকটাই কমে গেছে। যেহেতু আমি সবজির ঝোল রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, তাই আমি আর ঝোল শুকাবো না। এরকমই এই পর্যায়ে আপনারা ধনিয়া পাতা কুচি কিংবা ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতা শেষ হয়ে গিয়েছে, তাই আমি ধনিয়া পাতা দিতে পারিনি। যেহেতু সবজি তাই আমি আর ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করিনি। এখন আমি চুলাটা বন্ধ করে একটা সার্ভিং বলে পরিবেশন করে দিব। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আর সবাই খুব পছন্দও করবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।